আল্লাহ বলছেন ওয়াশ-শামস, সূর্যের কসম, কোন নালা নালায়েক, কোন পথভ্রষ্ট, কোন মূর্খ বলে ফেললো, আমি বিশ্বাস করি না। যে পরিশুদ্ধ সে সফল কাম, এটা আমি বিশ্বাস করি না। আল্লাহ সূর্যের কসম খেয়ে বলছেন ও দোহাহা, এবং তার কিরণের কসম, তার আলোর কসম, তার জ্যোতির কসম। কোন ব্যক্তি মূর্খ বলে ফেললো, তাও আমি বিশ্বাস করি না, নিজেকে পরিশুদ্ধ করা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস-সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তুহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা قد أفلح من زكاها وقد خاب من وقد خاب من دساها. صدق الله العظيم. দারুল আজহার মডেল মাদ্রাসা প্রধান ক্যাম্পাস কর্তৃক আয়োজিত আদর্শ শিশু পালন পদ্ধতি ও ফ্যামিলি ম্যানেজমেন্ট বিষয়ক কর্মশালার সম্মানিত প্রিন্সিপাল, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, দারুল আজহার ফাউন্ডেশনের সম্মানিত ম্যানেজিং ট্রাস্টি অধ্যাপক মাওলানা সাইফুদ্দিন আহমদ খন্দকার, সম্মানিত অভিভাবক অভিভাবকবৃন্দ, সকলকে আন্তরিক মুবারকবাদ। মহাগ্রন্থ আল কোরআনের দার্সের জন্য আমি আল কোরআনের একানব্বইতম সূরা সূরা আশ-শামসের প্রথম দশটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই সূরাতে মোট পনেরোটা আয়াত রয়েছে, একটি রুকু। এই সূরাটা মক্কি সূরা, অর্থাৎ মক্কায় অবতীর্ণ হয়েছে। এই দশটি আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগারোটি কসম খেয়েছেন। এগারোটি কসম খেয়ে একটা বিষয় মানব জাতিকে বুঝানোর চেষ্টা করেছেন, বুঝাইতে চেয়েছেন।
বিষয়টা কত গুরুত্বপূর্ণ এইটা এই কসমের দ্বারাই বোঝা যায় যে আল্লাহ তাআলা একটা কথা বলে দিলেই পারতেন, তিনি স্বাভাবিকভাবে এই কথাটা বলে দেন নাই, বরং কথাটার গুরুত্ব বুঝাইতে গিয়ে এক নয় দুই নয় এগারোটি কসম খেয়ে তারপর আল্লাহ বলছেন মূল বিষয়টা, যেটা হচ্ছে মূল। ওই বিষয়টা সম্পর্কে আমার আজকের আলোচনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন এগারোটা কসম খেয়ে যে কথাটা বলছেন, ওইটা হচ্ছে কাদ আফলাহা মান যাক্কাহা, যে যে ব্যক্তি নিজেকে শুদ্ধ করতে পারলো সেই সফল কাম। ওয়াকাদ খাবা মান দাসসাহা, আর যে ব্যক্তি নিজেকে শুদ্ধ করতে পারলো না সেই হচ্ছে ব্যর্থ। এগারোটা কসম খেয়ে আল্লাহ বলছেন যে নিজেকে শুদ্ধ করতে পারলো সে সফল কাম, আর যে নিজেকে শুদ্ধ করতে পারলো না সে ব্যর্থ। অর্থাৎ এই শুদ্ধির বিষয়টা হচ্ছে অন্তরের পরিশুদ্ধিতা। অন্তরকে যে পরিশুদ্ধ করতে পারছে সে সফল কাম। এই অন্তরের পরিশুদ্ধির বিষয়টা আল্লাহ এগারো বার কসম খেয়ে বলছেন যে ব্যক্তি অন্তরকে পরিশুদ্ধ করতে পারছে সে সফল কাম। তাহলে আমার দার্সের প্রধান বিষয় হচ্ছে অন্তরের বিশুদ্ধতা। মানব জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা বিষয় দিয়ে সৃষ্টি করেছেন, একটা হচ্ছে দেহ আর একটা হচ্ছে অন্তর। একটা হচ্ছে শরীর আর একটা হচ্ছে আত্মা। এই দুইটার বিষয়ে মানব জাতিকে আল্লাহ সৃষ্টি করেছে। শরীর যেরকম সুস্থ হয় অসুস্থ হয়, পবিত্র হয় অপবিত্র হয়, অনুরূপভাবে অন্তর বা আত্মা অসুস্থ থাকে অসুস্থ থাকে, পবিত্র থাকে অপবিত্র থাকে। শরীরের অসুস্থতার জন্য যেরকম ডাক্তারের প্রয়োজন হয়, যে ধরনের অসুস্থতা সেই ধরনের ডাক্তারের কাছে যেতে হয়। অসুস্থতার মাত্রা অনুযায়ী প্রাথমিক চিকিৎসা থেকে শুরু করে সর্বোচ্চ চিকিৎসা পর্যন্ত নিতে হয়। ঠিক তেমনি ভাবে অন্তরের অসুস্থতার কারণেও একজন মানুষকে প্রাথমিক চিকিৎসা থেকে শুরু করে সর্বোচ্চ চিকিৎসা পর্যন্ত যদি সে না নেয় তাহলে সে ব্যর্থ। ওয়াকাদ খাবা মান দাসসাহা। দুইটা জিনিস দিয়ে যেহেতু আল্লাহ সৃষ্টি করেছেন, একটা হচ্ছে দেহ আর একটা হচ্ছে অন্তর। এই অন্তরের আলোচনাটা কোরআনে খুব সামান্যই এসেছে।
আল্লাহ বলছেন ওয়ায়াসআলুনাকা আনির রূহ, হে নবী আপনাকে তার অন্তর সম্পর্কে, রূহ সম্পর্কে জিজ্ঞাসা করবে। আপনি বলে দেন কুলির রূহু মিন আমরি রব্বি, যে রূহটা কেবল আমার একটি আদেশ। রূহ জিনিসটা আল্লাহর কুনের দ্বারা সীমাবদ্ধ। ইজা আরাদা শাইআন আইয়াকুল লাহু কুন ফায়াকুন। আল্লাহ যখন কোন বিষয়কে সৃষ্টি করতে চান, শুধু বলে হও, এটা অটোমেটিক হয়ে যায়। তো রূহটা হচ্ছে কুনের দ্বারা সীমাবদ্ধ। হযরত ঈসা আলাইহিস সালামকে রূহুল্লাহ বলা হয়, কারণ কি? হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর ইশারায় হযরত মরিয়ম আলাইহিস সালামের মাধ্যমে দুনিয়াতে আসছেন এবং তাকে আবার নিয়ে যাওয়া হয়েছে। আবার তিনি শেষ নবীর উম্মত হিসাবে আসবেন। তিনি কুনের দ্বারা সীমাবদ্ধ। আল্লাহ যখন তাকে বলবেন চাইবেন তখনই পাঠাই দিবেন। রূহ এমন একটা জিনিস, এইটা মানুষের অন্তরে কোথায় থাকে? বর্তমান মেডিকেল সায়েন্সের উৎকর্ষতার যুগেও কোন মেডিকেল সায়েন্স এইটা নির্ধারণ করতে ব্যর্থ হয়েছে যে মানুষের রূহটা কোথায় থাকে। আল্লাহ বলছেন আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যে মানুষ যদি কোনো গ্লাস বেষ্টিত ঘরের ভিতরেও থাকে, যেখানে বাতাস ঢুকার কোনো সম্ভাবনাও নাই, সেখানেও যদি কোনো ব্যক্তিকে রাখা হয়, অবশ্যই মৃত্যু তার কাছে পৌঁছবে। তাহলে মৃত্যুটা কিভাবে আসবে এখানে? ফেরেশতা কিভাবে জানে যাবে সেখানে? এই সব কিছু কোন দ্বারা সীমাবদ্ধ। ইজা আরাদা শাইআন আইয়াকুলু লাহু কুন ফায়াকুন। আল্লাহ যখন বলবে হও, বাস এটা হয়ে যায়। ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। এই সময় যখন চলে আসে, রূহ যখন চলে যাওয়ার সিদ্ধান্ত হয়ে যায়, তখন ইযা ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান, এক মুহূর্ত পর্যন্ত তাকে সময় দেওয়া হয়। সম্মানিত অভিভাবক অভিভাবক বৃন্দ, আমার আলোচনার বিষয় সেটি, এই রূহটা, এই অন্তরটা, এই অন্তরকে পরিশুদ্ধ করা অত্যন্ত জরুরি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এক হাদিসের মধ্যে বলেছেন, লম্বা হাদিস, আলা ইন্না লিজাসাদি মুদগা ইযা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। হে আমার উম্মতরা, তোমরা জেনে রাখো, তোমাদের শরীরের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গোশতের অংশ রয়েছে। এটা যদি সুস্থ থাকে তাহলে তোমার পুরো শরীর সুস্থ, আর সেটা যদি অসুস্থ হয়ে যায় তাহলে তুমি পুরা ব্যক্তিটাই অসুস্থ। আলা ওহিয়াল কলব, আর ওইটার নামই হচ্ছে অন্তর, ওইটার নামই হচ্ছে কলব। এই জন্য কলবের পরিশুদ্ধি তো অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। কলবকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে তিন ধরনের কলবের কথা বলেছেন, যে কলব হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে কলবে মুতমাইন্না, আরেকটা হচ্ছে কলবে লাওয়ামা, আরেকটা হচ্ছে কলবে আম্মারা। তেরো পারা শুরুতে আল্লাহ বলছেন, ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসাল আম্মারাতুম বিসু। হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন খারাপ কাজের জন্য আহ্বান করা হচ্ছিল, তখন এই তিনি বলেছিলেন, ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসাল আম্মারাতুম বিসু, যে আমার নফস পবিত্র এটা আমি মনে করি না, নিশ্চয়ই নফস মন্দ কাজের দিকে নির্দেশ দেয়। এই তিন প্রকার নফসের মধ্যে সবচেয়ে মন্দ এবং খারাপ নফস হচ্ছে নফসা নফসে আম্মারা, যার কাজই হচ্ছে প্রতিনিয়ত খারাপের মধ্যে মানুষকে নিমজ্জিত করে রাখা। নফসে আম্মারা যেই ব্যক্তির কাছে প্রবল, সে কোনোদিন ভালো কিছু কল্পনা করতে পারে না, ভালো জিনিসকে সে ভালো মনেও করে না, সে সর্বদা সবসময় খারাপই হচ্ছে তার প্রধান, খারাপ হচ্ছে তার কাজ। দুই নম্বর হচ্ছে নফসে নফসে লাওয়ামা, বর্ষণাকারী নফস, যে নফস একজন ব্যক্তিকে প্রতিনিয়ত বলতে থাকে তুমি খারাপ করো, খারাপ করো, মন্দ করো, গুনার কাজ করার জন্য প্রতিনিয়ত বলতে থাকে। আল্লাহ এই নফসের কসম খেয়ে বলেছেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। আমি শপথ করছি কিয়ামতের দিনের, আর আমি শপথ করছি তিরস্কারকারী নফসের। চতুর্থ নম্বর নফস হচ্ছে নফসে মুতমাইন্না, যে আল্লাহর কাজ করেই সন্তুষ্ট থাকে, যে বলে মান রাযিয়া বিল্লাহি রাব্বাহু ওয়া বিল ইসলামি দীনাহু ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাবিয়িনা।
যে রাসূলকে নবী, দ্বীনকে ধর্ম, ইসলামকে ধর্ম এবং আল্লাহকে আল্লাহ হিসাবে পেয়ে সে সন্তুষ্ট, সেই হচ্ছে নফসে মুতমাইন্নার অধিকারী। এই নফসে মুতমাইন্না মানুষকে সবসময় ভালো কাজের দিকেই রাখে, ভালো কাজ করতে তাকে উদ্বুদ্ধ করে। সে দ্বীনি কাজ, ইসলামের কাজ, কল্যাণকর কাজ, ইবাদত বন্দেগীর মধ্যেই সে সন্তুষ্ট থাকে। তো এই তিন প্রকার নফসের মধ্যে আমি আপনাকে জিজ্ঞাসা করতে হবে, আমি কোন প্রকারের, আমার কি করতে মনে চায়, আমার অন্তরটা কোন দিকে দাবিত আছে, এই অন্তরের রোগ নির্ধারণ করে তারপর আমার চিকিৎসা করতে হবে। আমার চিকিৎসা, আমার অসুস্থতা যেই পর্যায়ে থাকে, আমার অন্তর যেই পর্যায়ে থাকে, চিকিৎসাও সেই পর্যায়ে নিতে হবে। সম্মানিত অভিভাবক বৃন্দ, সুস্থ আত্মা নিয়ে আল্লাহর কাছে যাওয়ার কোনো সুযোগ নাই। কারণ অসুস্থ আত্মা নিয়ে যদি আল্লাহর কাছে যাওয়া হয় তাহলে তার জন্য জান্নাত হারাম। আল্লাহ বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে ব্যক্তি তার পালনকর্তার সামনে দণ্ডমান হওয়াকে ভয় করে, সে যাতে তার খেয়াল খুশি অনুযায়ী না চলে। আমি আপনি যদি আল্লাহর কাছে দাঁড়াবো এই বিশ্বাস করে থাকি, আল্লাহর কাছে আমাদের দাঁড়াইতে হবে, যাইতে হবে, তিনি আমাদের শেষ, তিনি আমাদের সব, এইটা যদি বিশ্বাস করি, কখনোই অন্তর অনুযায়ী, অন্তরের কথা অনুযায়ী চলার কোনো সুযোগ নাই। আল্লাহ বলছেন, আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। যে ব্যক্তি এটা বিশ্বাস করে যে তার প্রভুর সামনে দণ্ডমান হতে হবে, দাঁড়াইতে হবে, সে যাতে খেয়াল খুশ অনুযায়ী, মন অনুযায়ী, তার নফসের অনুযায়ী না চলে। তাহলে নফসকে পরিশুদ্ধ করা, নফসকে পিওর করা, সুন্দর করা, স্বচ্ছ করা অবশ্যই প্রত্যেকের জন্য অপরিহার্য। আর এই নফসকে পরিশুদ্ধ করার জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীকে প্রেরণ করেছে। আল্লাহ তাআলা তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চারটা কর্মসূচি দিয়ে প্রেরণ করেছেন। আল্লাহ বলছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম।
মুবিন, যে আমি তোমাদের মধ্যে থেকে উম্মি নবীকে প্রেরণ করেছি, যার কর্মসূচি বা কাজ হচ্ছে ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আমার কোরআনের আয়াত তেলাওয়াত করে শোনাবে, ওয়া ইউযাক্কিহিম, এবং ওই জাতিকে, এই সমাজকে, এই রাষ্ট্রকে, প্রত্যেকটা মানুষকে সে পবিত্র করবে। তাহলে আল্লাহর রাসূলের প্রেরণের যে উদ্দেশ্য, এর একটাই হচ্ছে জাতিকে পরিশুদ্ধ করা, আমাদেরকে পরিশুদ্ধ করা। এর জন্য ব্যক্তিকে পরিশুদ্ধ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। এই ব্যক্তিকে পরিশুদ্ধ করার জন্যই, এই ব্যক্তিকে পরিশুদ্ধ করার গুরুত্ব বুঝাইতে গিয়েই আল্লাহ তাআলা এগারোটা কসম খেয়েছেন। এই জিনিসটা এত গুরুত্বপূর্ণ, কারণ কেউ যদি নিজেকে পরিশুদ্ধ না করে সে তো ব্যর্থ। এই ব্যর্থতার গ্লানি থেকে আমাদেরকে রক্ষা করার জন্য আল্লাহ বলছেন, ওয়াশ-শামস, সূর্যের কসম, কোন নালা নালায়েক, কোন পথভ্রষ্ট, কোন মূর্খ বলে ফেললো, আমি বিশ্বাস করি না যে পরিশুদ্ধ সে সফল কাম, এটা আমি বিশ্বাস করি না। আল্লাহ সূর্যের কসম খেয়ে বলছেন ও দোহাহা, এবং তার কিরণের কসম, তার আলোর কসম, তার জ্যোতির কসম। কোন ব্যক্তি মূর্খ বলে ফেললো, তাও আমি বিশ্বাস করি না নিজেকে পরিশুদ্ধ করা সে সফল কাম। তখন আল্লাহ বলছেন, নাও তৃতীয় নাম্বার কসম, ওয়াল কামারি ইযা তালাহা, শপথ চন্দ্রের যখন সূর্যের পশ্চাতে আসে। আমরা জানি সূর্য উদিত হয়, তার কিরণ ছড়ায়, দিন শেষ হয়ে যাওয়ার পর আবার রাত্র আসে, চন্দ্র উদিত হয়। এটাই বলছেন আল্লাহ তাআলা যে চন্দ্রের কসম যেটা সূর্যের পরে আসে। কোন নাখান্দা ব্যক্তি, কোন পথভ্রষ্ট ব্যক্তি আবার বলে ফেলল আমি বিশ্বাস করি না যে সফল কাম ওই ব্যক্তি যে নিজেকে পরিশুদ্ধ করতে পারছে। আল্লাহ বলছে তাহলে চতুর্থ কসম নাও, ওয়াল-লাইলি ইযা ইয়াগশাহা, শপথ রাত্রির যখন সে সূর্যকে আচ্ছাদিত করে ফেলে। তারপর কেউ বলে ফেললো, মানুষ আসে না এরকম, ইসলামের কথা ভালো লাগে না, নিজেকে পরিশুদ্ধের কথা বললে সে বিশ্বাস করে না, দিনের কথা, নামাজের কথা, জ্ঞানের কথা, ইসলামের কথা এগুলা বললে সে মানতে চায় না। আসে না সমাজে? আল্লাহ তাআলা একটা একটা করে বলছেন। প্রথম সূর্যের কসম খেয়েছেন, দুই নাম্বার সূর্যের কিরণের কসম খেয়েছেন, তিন নাম্বার চাঁদের কসম খেয়েছেন, চার নাম্বার আবার রাত্রের কসম খেয়েছেন যে ওয়াল্লাইলি ইযা ইয়াগশাহা, সাথে সাথে কাদ আফলাহা মান তাযাক্কা, যে আমি রাত্রের শপথ খেয়ে বলছি যে নিজেকে শুদ্ধ করতে পারলো সে সফল কাম। কেউ বলে ফেললো তাও আমি বিশ্বাস করি না, আমি নিজেকে পরিশুদ্ধ করতে চাই না। তখন আল্লাহ পঞ্চম কসম খাইছেন, ওয়াসসামা, আসমানের শপথ। কেউ বলে ফেললো তাও আমি আমার অন্তরকে পরিশুদ্ধ করতে চাই না। আল্লাহ বলছেন ওয়ামা বানাহা, আসমান যিনি বানিয়েছেন তার শপথ, আসমানের শপথ, তাও কেউ মানতে চাইলো না, কেউ বলে ফেললো। আল্লাহ বলছেন ওয়ামা বানাহা, এই আসমানকে যিনি বানিয়েছেন তার শপথ খেয়ে বলছি, কাদ আফলাহা মান যাক্কাহা, যা নিজেকে শুদ্ধ করতে পারলো সে সফল কাম। কেউ বলে ফেললো তাও আমি বিশ্বাস করি না। আল্লাহ তারপর বলছেন ওয়াল আরদ, এই জমিনের শপথ। কেউ বলে ফেললো তাও আমি বিশ্বাস করি না যে যে সফল, যে পরিশুদ্ধ হইতে পারলো সে সফল কাম। আল্লাহ বলছেন ওয়ামা তাহাহা, এই জমিনকে যিনি বিস্তৃত করেছেন, এই সুন্দর করে সাজিয়ে রেখেছেন তার শপথ। কেউ বলে ফেললো তা আমি বিশ্বাস করি না যে কাদ আফলাহা মান যাক্কাহা, যে নিজেকে পরিশুদ্ধ করতে পারলো সে সফল কাম। তারপর আল্লাহ নবম কসম খাচ্ছেন ওয়ানাফস, ওয়ানাফস, তোমার শপথ, প্রত্যেকটা নফসের শপথ। এখানে নুফুস বলে নাই, সকলকে একসাথে বলে দেয় নাই, বরং নফস বলছেন, এক বচন বলেছেন। আব্দুর রহিম তোমার শপথ, আব্দুল করিম তোমার শপথ, আব্দুল্লাহ তোমার শপথ, ফাতেমা তোমার শপথ, কারিমা তোমার শপথ। প্রত্যেকটা ব্যক্তিকে বলে বলে আল্লাহ বলছেন ওয়ানাফস কাদ আফলাহা মান যাক্কাহা। প্রত্যেকটা ব্যক্তিকে সম্বোধন করে আল্লাহ বলছেন তোমার নিজের শপথ খেয়ে বলছি, কাদ আফলাহা মান যাক্কাহা, যে নিজেকে পরিশুদ্ধ করতে পারলো সে সফল কাম। আল্লাহ যখন প্রত্যেকটা ব্যক্তিকে সম্বোধন করে প্রত্যেকের কসম খেয়েও বলছেন যে যে নিজেকে পরিশুদ্ধ করতে পারলো সে সফল কাম। কোন নালায়েক ব্যক্তি বলে ফেললো, কমবখত ব্যক্তি বলে ফেললো, পথভ্রষ্ট ব্যক্তি বলে ফেললো, তা আমি মানি না। আল্লাহ বলছেন ওয়ামা সাওয়াহা, এই নফসকে যিনি বানিয়েছেন তার শপথ, অর্থাৎ আল্লাহর শপথ খাচ্ছেন আবার আল্লাহ। এই নফসকে যিনি বানিয়েছেন তার শপথ, কাদ আফলাহা মান যাক্কাহা, যে নিজেকে পরিশুদ্ধ করতে পারলো সে সফল কাম। এই এগারোটা শপথ খেয়ে আল্লাহ বলছেন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, তাকে তার অসৎকর্ম ও সৎকর্মর জ্ঞান দান করা হয়েছে। এগারোটা শপথ আল্লাহ বলছেন প্রত্যেকটা মানুষকে ভালো কর্মের খারাপ কর্ম করার জ্ঞান দেওয়া হয়েছে। আল্লাহ বলছেন সূরা বনী ইসরাঈলে, ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর, তুমি চাইলে কুফরি করো, তুমি চাইলে ঈমান আনো, তোমার ইচ্ছা। আল্লাহ এগারোটা কসম খেয়ে বলছেন প্রত্যেককে এই জ্ঞান দেওয়া হয়েছে যে সৎ পথে চলবে না অসৎ পথে চলবে। তারপর বলছেন কাদ আফলাহা মান যাক্কাহা, এই এগারোটা শপথ খেয়ে আমি বলছি যে নিজেকে পরিশুদ্ধ করতে পারলো সে সফল কাম। ওমান ওয়াকাদ খাবা মান দাসসাহা, আর নিজেকে যে ব্যর্থ করলো, নিজেকে সে পরিশুদ্ধ করতে পারলো না, সে ব্যর্থ হলো। সম্মানিত অভিভাবক অভিভাবক বিন্দু, আমি এটাই বলতে চাই, আমি এটাই বুঝাইতে চাই, এই আয়াত আল্লাহ এটাই বলেছেন, আমি আপনি যদি আমাদের নিজের অন্তরকে শুদ্ধ করতে না পারি আমরা ব্যর্থ। আমি আপনাকে যদি পরিচ্ছন্ন করতে না পারি আমি ব্যর্থ। আর আমি আপনাকে আমি আমাদেরকে যদি পরিশুদ্ধ করতে পারি, আল্লাহ বলছেন আমি সফল কাম। অন্য আয়াতে, অন্য এক সূরাতে আল্লাহ তাআলা বলেছেন কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, যে অবশ্যই সাফল্য লাভ করবে ওই ব্যক্তি যে নিজেকে আত্মশুদ্ধি করতে পারল। কাদ আফলাহা মান তাযাক্কা, ওই ব্যক্তি সাফল্য লাভ করবে যে নিজেকে আত্মশুদ্ধি করতে পারল। তো আত্মশুদ্ধি করার উপায় কি? আমি কিভাবে আমার নিজের নফসকে নিজেকে পরিশুদ্ধ করব? পরের আয়াতে আল্লাহ তাআলা দুইটা গুণের কথা বলেছেন। এই দুইটা গুণ যদি আমি অর্জন করতে পারি তাহলে আমি নিজেকে পরিশুদ্ধ করতে পারব। ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, এক নাম্বার হচ্ছে ওয়া যাকারা ইসমা রাব্বিহি, যিনি তার রবের কথা স্মরণ করে, ফাসাল্লা অতঃপর সালাত আদায় করে। তাহলে অন্তর পরিশুদ্ধ করার জন্য এই আয়াতে আল্লাহ দুইটা ঔষধের কথা বলেছেন, দুইটা গুণের কথা বলেছেন। আমার ওই যে একটু আগে যেটা বললাম, অন্তরের রোগ কোন পর্যায়ে আছে, কোন স্টেজে আছে, আমার অন্তর কি মুতমাইন, আমার অন্তর কি লাওয়ামা, আমার অন্তর কি আম্মারা, কোন পর্যায়ে আছে ওইটা অনুযায়ী আমার চিকিৎসা নিতে হবে। চিকিৎসার ঔষধ কে চিকিৎসা নিব আমি? আল্লাহ আয়াতে বলছেন ওয়া যাকারা ইসমা রাব্বিহি, আর তার রবের নাম স্মরণ করবে, ফাসাল্লা, এবং নামাজ আদায় করবে। তাহলে সর্বক্ষেত্রে রবের নাম স্মরণ, সর্বক্ষেত্রে রবের নাম স্মরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। কোরআনে বিভিন্ন জায়গায় আল্লাহ এই কথা বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, মানব জাতিকে আল্লাহ সম্বোধন করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হাক্কা তুকাতি, পরিপূর্ণভাবে আল্লাহকে ভয় করো। এক পিসে ভয় নয়, এক সাইডের ভয় নয়, আমার যেখানে প্রয়োজন সেখানে ভয় নয়, সর্বক্ষেত্রে আল্লাহকে ভয়, সর্বাবস্থায় আল্লাহকে ভয়, জীবনের যে কোনো প্রয়োজনে আল্লাহকে ভয় করো। আমাদের জীবনে কত ধরনের কাজ সামনে আসে, কত কাজ আমরা করি, কত মানুষের সাথে আমরা চলি, কত মানুষের সাথে আমাদের সম্পর্ক, বন্ধুত্ব, সোসাইটি কত দিকে ধাবমান, সকল ক্ষেত্রে আমাকে প্রথম যে জিনিসটা দেখতে হবে, এখানে দিন কে বলেছে, আমি যেই কাজটা করতে শুরু করেছি ইসলাম এখানে কি বলেছে, আমার কাজের যে সূচনাটা হবে এখানে ইসলাম কি বলে, এখানে আমি কি আল্লাহকে ভয় করছি কিনা। এই জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, পরিপূর্ণভাবে আল্লাহকে ভয়। অন্য এক আয়াতে আল্লাহ বলছেন, ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে তার জন্য দুইটা সুসংবাদ এখানে বলা হয়েছে। যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে কয়টা সুসংবাদ? দুইটা সুসংবাদ, একটা দুনিয়াতে, একটা পরকালে। পরকালের সুসংবাদ হচ্ছে আল্লাহ তাকে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। আল্লাহকে ভয় করে করলে আল্লাহ কি করবেন? ক্ষমা করে দিবেন। আর দুনিয়ার সুসংবাদ হচ্ছে যেই জিনিসের জন্য আমরা প্রতিনিয়ত ব্যস্ত থাকি, সালাত আদায় করার সুযোগ পাই না, ভালো কাজ করার সুযোগ পাই না, অবৈধ উপায়ে বিভিন্ন পন্থায় হাঁটি চেষ্টা করি, ওইটা হচ্ছে ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে আল্লাহ আমাদেরকে রিজিক দিবেন যার আমি কল্পনাও করি নাই। তাহলে আল্লাহকে ভয় করলে কয়টা উপকার? দুইটা, পরকালীন মুক্তি আর দুনিয়াতে আল্লাহ এমন জায়গা থেকে রিজিক দিবেন যার আমার কল্পনা নাই। আমার আলোচনা শেষ করে ফেলবো, আর একজন মেহমান আসছেন, আর দু এক মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। ফাসল্লা, এই বিষয়ে আর অনেক কথা আছে। আমি আজকে এখানে যে দাসটা আপনাদের সামনে পেশ করলাম, এটা জাস্ট আপনাদের সামনে একটি উপলব্ধি। এই বিষয়টা নিয়ে আপনারা পড়াশোনা করেন, জানেন আমার অন্তর কোন দিকে আছে, কোন দিকে ধাবমান। বিশ্বাস করেন, অন্তরকে পরিচ্ছন্ন ছাড়া, পরিষ্কার করা ছাড়া, পরিশুদ্ধ করা ছাড়া মুক্তি পাওয়ার কোনো রাস্তা নেই। তাহলে অন্তরকে পরিশুদ্ধ করার এক নম্বর উপায় কি? ওয়াযাকারা রাব্বিহি, আল্লাহর কথা স্মরণ করা, সর্বাবস্থা আল্লাহকে ভয় করা। দুই নম্বর ফাসাল্লা, নামাজ আদায় করা। দুই নম্বর কি? সালাত আদায়, নামাজ আদায় করা। আল্লাহ আমাদের সকলকে প্রত্যেকের আত্মাকে, আমাদের আত্মাকে পরিশুদ্ধ করার তৌফিক দান করুক, এ আশা ব্যক্ত করে আমি আমার দার্স এখানেই শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।